পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। হে বিশ্বদরদি, আজ আলোচনা করব আমাদের ইচ্ছা ও আল্লাহর ইচ্ছাকে নিয়ে। কিভাবে আপনি বুঝবেন কোনটা নিজের ইচ্ছা আর কোনটা আল্লাহর ইচ্ছা? আজকের আলোচনা একটু যদি মন দিয়ে শোনেন তবে অবশ্যই বুঝে যাবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। দেখুন দরদি, যে কাজ করলে আপনার মন শান্ত হয়, অন্যের উপকার হয়, কিংবা নিজের ভেতর থেকে সৃষ্টির প্রতি ভালোবাসা জন্মে, মনে ভালো কাজের উৎস হয়, সেই ইচ্ছাই হচ্ছে দয়াময় আল্লাহর ইচ্ছা। আর যে কাজ করলে আপনার মন ভারী হয়, অন্যের প্রতি রাগ হয়, হিংসা হয়, ঘৃণা হয়, অহংকার হয় কিংবা দুশ্চিন্তা হয়, সেই ইচ্ছাটাই হচ্ছে আপনার অহংয়ের ইচ্ছা। তাই আল্লাহর ইচ্ছা সর্বদাই শান্তির দিকে আহ্বান করে, আর মানুষের অহংয়ের ইচ্ছা সর্বদা অশান্তির দিকে আহ্বান করে, যন্ত্রণার দিকে। তাই হে দরদি, আপনার ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সঙ্গে বিলিয়ে দিন। আপনার কর্মে ভালোবাসা নিয়ে আসুন, আপনার চিন্তায় সৎ ইচ্ছাকে নিয়ে আসুন, আপনার কথায় ও ভাষায় করুণা নিয়ে আসুন। আপনি সর্বদা সৃষ্টির মঙ্গলের স্বার্থে কাজ করুন। নেগেটিভ চিন্তা মন থেকে মুছে ফেলুন। যখন আপনি এভাবে চলতে পারবেন, তখন আপনার ইচ্ছা আর আল্লাহর ইচ্ছা এক হয়ে যাবে। তখনই আপনি পরম আনন্দ পাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।